প্রিয় বন্ধুরা, এটা ডিসেম্বর মাস, প্রিয় সভাপতি, প্রিয় নেতৃবৃন্দ, এটা মুক্তিযুদ্ধের বিজয়ের মাস। এটা আমাদের নেতা শহীদ জিয়া রহমান যে স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই স্বাধীনতার পূর্ণতা পেয়েছিল ষোলোই ডিসেম্বর। আমি শহীদ জিয়া রহমান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশকে যিনি গণতন্ত্র এবং আধুনিকতায় নির্মাণ করেছিলেন, উদ্যোগ নিয়েছিলেন, আমার দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমানের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহ দরবার দরবারে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, নানাভাবে নির্যাতনের শিকার হয়েছেন, মুখোমুখি হয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। বন্ধুরা, এই বাংলাদেশের জন্যে অনেক সংগ্রাম, অনেক ত্যাগ, অনেক যুদ্ধ। সেই বাংলাদেশের মূল বিষয়টি আছে গণতন্ত্র, সেই মূল বিষয়টি আছে স্বাধীনতা, মূল বিষয়টি আছে মানুষের অধিকার, দুমুঠো খেয়ে পড়ে বাঁচার অধিকার। সেই জায়গায় যে কার্পণ্য দেখা দিয়েছিল বাংলাদেশের শুরুতেই, বাহাত্তর পঁচাত্তরে যে নির্মমতা, বাংলাদেশের দুর্ভিক্ষ সৃষ্টির মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। রক্ষী বাহিনী গঠন করে চল্লিশ হাজার বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে গণতন্ত্রকে কবরস্থ করেছিলেন যিনি করেছিলেন, তার নাম শেখ মুজিবুর রহমান। তারই কন্যা প্রায় ষোলো থেকে আঠারো বছর বাংলাদেশটাকে একেবারে ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছে, নিশ্চিহ্ন করে দিয়েছে সবকিছু। না আছে টাকা, না আছে বাংলাদেশের অগ্রগতি। উন্নয়নের নামে গণতন্ত্রকে কবরস্থ করেছে, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং সকল অর্থনৈতিক প্রতিষ্ঠানকে, ব্যাংক, বিমা সবকিছু এক কথায় নিশ্চিহ্ন করে ফেলেছে। এই জায়গা থেকে উঠিয়ে আনার দায়িত্ব এখন বিএনপির। মুজিবের হাত থেকে শহীদ জিয়া রহমান রাষ্ট্রের দায়িত্ব পাওয়ার পর যেমন এই দেশের খাদ্যের নিরাপত্তা ব্যবস্থা পুনর্গঠন করেছিলেন, আইন শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন, সকল রাজনৈতিক দলকে জীবন দিয়েছিলেন, সকল সংবাদপত্রের তিনি পূর্ণ প্রকাশের ব্যবস্থা করেছিলেন, ঠিক তেমনি অবরুদ্ধ ধ্বংসপ্রাপ্ত দেশকে আবার হয়তো বাংলাদেশে পুনর্নির্মাণের জন্য বিএনপিকে দায়িত্ব নিতে হবে এবং সেই বিএনপি নির্বাচনকে মধ্য দিয়ে যেমন অতীতে ক্ষমতায় আসছে, ভবিষ্যতেও নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে তারা একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার যে প্রত্যয়, সেটার জন্যই বিএনপিকে তৈরি হতে হবে। এবং সেই তৈরি হওয়ার বিষয়টি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান নতুন উদ্যোগ, নতুন ভাবনা, নতুন চেতনা নিয়ে সারা বাংলাদেশে গত ষোলো বছরে যেমন বিএনপিকে তৈরি করেছেন আন্দোলনের জন্য, এখন ক্ষমতার জন্যে, নতুন বাংলাদেশ নির্মাণের জন্য, গণতন্ত্রের জন্য তিনি বিএনপিকে আরো আধুনিকায়ন, আরো সুশৃঙ্খল, আরো মজবুত করার জন্য এই সাংগঠনিক সভা তিনি আহ্বান করেছেন। আমরা যে লড়াইটা শুরু করেছি সেই লড়াইটা হচ্ছে মানবতার লড়াই, যে লড়াইটা হচ্ছে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার লড়াই, সেই লড়াইটা হচ্ছে ফ্যাসিবাদকে এদেশ থেকে চিরতরে নিশ্চিহ্ন করার লড়াই। আমাদের পার্শ্ববর্তী দেশ গণতন্ত্রে তারা ফিরে আসবে, গণতন্ত্রের যে এখানে গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ বিজয় এবং সেই গণতন্ত্রের ধারাবাহিকতা চব্বিশের যে গণঅভ্যুত্থান, যে বিপ্লব, সেখানে যারা শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমার দল, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান তাদের প্রতি আগেই তাদের পাশে দাঁড়ানোর কথা বলেছেন, তাদের সাহায্য দেওয়ার কথা, সাহায্য সহযোগিতা করার কথা বলেছেন। আমরা এই পুনর্গঠন যে প্রচেষ্টা, সেটি তারই একটি অন্যতম দিক। বন্ধুরা, আজকে যারা এখানে এসেছেন তাদেরকে আমি বলবো খুব সংক্ষেপে সুশৃঙ্খলভাবে একটি জায়গায় দাঁড় করানো। নির্বাচনটাকে যত হালকাভাবে আমরা নিব, যত হয়ে যাবে বলে আমরা মনে করব, ততটা নাও হতে পারে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন আগামী নির্বাচন আমাদের জন্য কঠিনও হতে পারে, সেইভাবে নিজেকে তৈরি করতে হবে, সেইভাবে সংগঠনকে তৈরি করতে হবে, সেইভাবে পরিস্থিতিকে ঠিক করতে হবে। আমরা শেখ হাসিনাকে ব্যক্তিগত পর্যায়ে এখানে ফিরিয়ে আনার কথা বলছি না। তিনি যে গণহত্যা করেছেন, লুটপাট করেছেন, ধ্বংস করেছেন বাংলাদেশকে, তাকে আমরা ফেরত আনতে চাই, বিচারের মুখোমুখি করে এই ধরনের দৃষ্টান্ত সৃষ্টি করতে চাই যাতে বাংলাদেশে আর দানবের পূর্ণ প্রতিষ্ঠা বা আসার কোনো সম্ভাবনা না থাকে। এটা আমাদের আজকের লক্ষ্য এবং সেই লক্ষ্যে এগোনোর জন্য সংগঠনকে তৈরি করা। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।